ফেসবুকে যখন এই ফাঁকা নির্জন বিচটাতে অনেকগুলো ছবি আপলোড করেছিলাম, অনেক মানুষের একটাই প্রশ্ন ছিল, পুরীর মধ্যে এত ফাঁকা একটা সমুদ্র কোথায় পেলে? তো তারই আজকে ফুল ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যারা আমার মতো ছবি তুলতে আর ভিডিওস বানাতে পছন্দ করো তাদের জন্য এই জায়গাটা তো স্বর্গ, এটা তো অবশ্যই। পুরীতে এখন যেভাবে পর্যটকদের সংখ্যা বেড়ে চলেছে সেভাবে এরমভাবে একটা ফাঁকা বিচ পাওয়া সত্যিই মুশকিল। আর সেদিনকে আমরা বিকেলবেলা একদম ঝটপট সবাই মিলে রেডি হয়ে গেছিলাম, একদম খাওয়া দাওয়া করি, কারণ আমাদের ফুল প্ল্যান ছিল, মানে স্পেশালি আমার ফুল প্ল্যান ছিল যে যতক্ষণ আলো থাকবে ততক্ষণ অবধি ভালো কিছু ছবি আর ভিডিওস আমি তুলে নেব। যাই হোক, তারপরে এই গরমের মধ্যে আমরা অটোতে উঠে পড়েছিলাম। আমরা ওই চারটে নাগাদ বেরিয়েছিলাম। আরে দাঁড়াও দাঁড়াও, জায়গাটার নামও তোমাদের সাথে শেয়ার করবো, সাথে শেয়ার করবো সেখানে কিভাবে যাবে। এদিন এই দুপুরবেলা আমাদের সাথে মায়েরাই ছিল, আর সাথে বৌমনি দাদাভাইয়ের পুটু ছিল, মানে বনুও ছিল। এই জায়গাটা যেতে হলে তোমাদের হলিডে হোম বা হোটেল যেটাই থাকুক না কেন, সেখান থেকে অটো স্ট্যান্ডে গিয়ে অটো নিয়ে তোমাদের বলতে হবে তোমরা যেতে চাও গোল্ডেন বিচে। আর এই গোল্ডেন বিচ জায়গাটা কিন্তু একদম স্টেশনের দিকে। তারপর গোল্ডেন বিচের সামনে নামিয়ে দিলেই তোমাদের একদম বিচের সামনে তো নামাবে না, এখানে একটা সুন্দর বড় গেট আছে, আর এখান থেকে সোজা লম্বা একটা রাস্তা আছে। এই রাস্তাটা ক্রস করলেই পাবে টিকিট কাউন্টার, আর সেখানে কুড়ি টাকার টিকিট কাটতে হবে। আর যদি তোমরা স্নান করতে চাও বা চেঞ্জ করতে চাও সেক্ষেত্রে টিকিটের প্রাইস কিন্তু পঞ্চাশ টাকা। আমরা যেহেতু বিকেলবেলা ঘুরতে আর ছবি তুলতে গেছি, আমাদের সেরকম কিছু প্রয়োজনীয়তা ছিল না, সেই জন্য আমরা কুড়ি টাকার টিকিট কেটে ঢুকে পড়েছিলাম। ঢুকে তো মনে হচ্ছিলো আরে বাবা ফাঁকা কোথায়, তো পুরোই ভিড়। মানে কুড়ি টাকার টিকিটের সাথে তোমরা চেয়ারে বসারও সুযোগ পাবে, তো তোমরা যদি চাও চেয়ারে বসে আরাম করতে পারো, কিন্তু আমরা চাইছিলাম একটা ফাঁকা জায়গা। এবার বিচটা যেহেতু অনেকটা জায়গা জুড়ে আর ভীষণ নিট অ্যান্ড ক্লিন, প্রচণ্ড রকম মেনটেন করা, সেই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম যেখানে ফাঁকা বিচটা দেখতে পাওয়া যায়। তোমরা দেখতেই পাচ্ছ এইখানে অল্প আদ্র লোকজন থাকলেও একদম দূরের দিকে একদমই ফাঁকা, এখানে কোনোই লোকজন ছিল না। তো আমরা সেরমভাবেই দেখে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই ফাঁকা বিচটা খুঁজে পেয়ে গেছিলাম। মানে এই জায়গাটায় লোকজন একদমই ছিল না, যার জন্য মন খুলে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি। আর ছবিগুলো তো তোমরা ইনস্টাতে দেখেই নিয়েছো, আমি অলরেডি ফেসবুকেও আপলোড করেছি। আর ওই যে দূরে ব্যারিকেডটা দেওয়া আছে দেখছো, ওই অবধি কিন্তু গোল্ডেন বিচ, মানে ওর বাইরে যেতে গেলে বা ওর ভেতরে আসতে গেলে টিকিট তোমাকে অবশ্যই শো করতে হবে। এবার আমরা ঠিক করেছিলাম একদম গোল্ডেন বিচের ধার ধরে হেঁটে হেঁটে আমরা স্বর্গদ্বার অবধি পুরো বিচ ধরে হাঁটবো, আর সেই কথা মতোই আমরা শুরু করেছিলাম। আর এখানে খুব সুন্দর বালির একটা আর্ট দেখলাম, তারপর এইটা যে দেখে ফেললাম কি বলবো, আমার কাছে পুরো সেম এটা গোলাপি রঙের পুতুল আছে যেটা আমি বার্থডেতে গিফট পেয়েছিলাম, দেখলাম ওটাও সামনে ঝোলানো আছে। তারপর হাঁটতে হাঁটতে সবাই ভীষণ ক্লান্ত হয়ে গিয়ে সবাই এক কাপ করে চা খেয়েছিলাম। গোল্ডেন বিচের আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কেউ পুরী যাওয়ার প্ল্যান করে থাকো অবশ্যই এই জায়গাটা ঘুরে এসো, ভীষণ ভালো, মন ভালো করার মতো জায়গা, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। দেখা হচ্ছে নটার ভ্লগে। আর হ্যাঁ, সত্যি সত্যি রাত নটায় ভ্লগ আসছে গাইস। Tata, bye.